আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আবারও Sartho Choya fabrics official channel থেকে।
জোরে জোরে।
আজকে কিন্তু বরাবরের মতো হামাকরে বগুড়া জেলা থেকে আমরা চলে আসছি। তা হামাকরে বগুড়া জেলা থেকে যদি এগুলো সুন্দর সুন্দর কালেকশন নিবে চান তাহলে কিন্তু হামাকরে পেজটা ফলো এবং সাবস্ক্রাইবার করে রাখা লাগবে। তো চলে যাচ্ছে হামাকরে প্রাণপ্রিয় ভাই সোহেল ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম জিমিচুর মধ্যে অফার কালেকশন। এগুলো আমরা 400 450 করে সেল করেছি। আজকের ভিডিওতে দিব মাত্র 200 টাকা গজ, ঠিক আছে?
মাত্র 200 টাকা গো।
হ্যাঁ, মাত্র 200 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো যদি শাড়ি করেন জাস্ট দেখেন লুকটা এরকম আসবে, কুচি করলে এরকম সুন্দরভাবে কুচিগুলো পরে থাকবে।
ওয়াও,
দাম থাকবে মাত্র 200 টাকা। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হয় না এবং অগ্রিম কোনো পয়সা দিয়ে আপনাকে অর্ডার করতে হবে না। যা শুধু আপনি বলবেন কোনটা নেবেন, স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশটের নিচে আপনি লিখে দিবেন আপনি কত গজ নেবেন আর আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এখানে কোনো রকমের বিলুপ্তি নেই, খালি আপনি অ্যাড্রেস পাঠানোর দেরি, কাপড় পাঠাতে দেরি নাই, ঠিক আছে? এই জন্য অনেক কাপড় আছে, কাপড় পাঠায়, ছবি পাঠায়, আবার দেখা যায় অর্ডার কনফার্ম করতে বলে অ্যাড্রেস দিতে দেরি করে, ওই অ্যাড্রেস দিতে দিতে আরেকজন আপু এসে আর ওই কাপড়টা নিয়ে নেয়। তখন দেখা যায় আপনি ওই কাপড়টা পান না, তখন আমাদের বলতে হয় আপু আপনার কাপড়টা শেষ হয়ে গেছে, আপনি অ্যাড্রেস দিতে দেরি করছেন, কাপড়টা সেল হয়ে গেছে। তো এই জন্য বলবো দ্রুত অর্ডার করবেন।
এটাও কি 200 টাকা প্রাইস থাকতেছে?
হ্যাঁ, এগুলোও 200 টাকা থাকবে, কারণ এই ভিডিও থেকে যেটাই দেখাবো সেটাই 200, কারণ আমাদের এখানে নিত্য নতুন কালেকশনের অফার চলতেছে। Sartho Choya fabrics official চ্যানেলে নিত্য নতুনের অফার চলতেছে। যারা নিত্য নতুনের অফার নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। সুন্দর সুন্দর কালেকশন মাত্র 200 টাকা গজ, অল ওভার কারচুপি কাজ করা। এই দেখেন কারচুপি, এগুলো গুলো পুঁতি না, এই দেখেন কারচুপি কাজ করা একদম, ঠিক আছে? পাইপের কাজ করা একদম সুতা দেয়া। তো যার যেটা ভালো লাগবে 200 টাকা গজ, স্ক্রিনশট দেন আর নিয়ে নেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমার ভিডিও আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।